এখন আমি ময়দাগুলোকে মেখে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি গলানো বাটার তিন টেবিল চামচ। এখানে আনসল্টেড বাটার নিয়েছি, ইচ্ছা করলে সয়াবিন তেলও দেওয়া যাবে। ভালো করে খাস্তা করে নিব। যখন হাতের মুঠে দলাটা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে কনসিস্টেন্সিটা ঠিক আছে, খাস্তা হয়ে গেছে। এখন এখন অল্প অল্প স্বাভাবিক তাপমাত্রায় পানি দিয়ে মেখে নিব। বেশি শক্তও না, বেশি নরমও নয়, এভাবে ডোটাকে মাখাতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি এগুলো দিয়ে লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। অনেকভাবেই লাচ্ছা পরোটা বানানো যায়, আমি একেবারে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। প্রথমটা হলো যতখানি টেনে বড় করা যায়।
একদম পাতলা করে নিতে হবে। এখানে আমি বাটার ও সয়াবিন তেল মিশিয়ে নিয়েছি। দ্বিতীয়টা হলো আগে তেলটা ব্রাশ করে নিলে ভালো হতো। আচ্ছা, হাত দিয়ে নিই। আমি এভাবে চিকন চিকন করে একটা ধারালো চাকু দিয়ে কেটে এর উপর দিয়ে ময়দা বা কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিলেই হবে। আমি এটা এখানে দুটো মিক্স করে নিয়েছি। যতগুলা ভাঁজ কেটে নেওয়া হবে ততগুলা লেয়ার হবে। এটা দুইভাবে দেখালাম, এখন তৃতীয়টা দেখাচ্ছি আর একটু সহজভাবে। এটি বড় করে চার কোনা করে বেলে নিয়েছি। এখন বাটার ও তেল মেশানো লেপ দিয়ে নেব। বাটার দিয়ে মাখানো হয়েছে তো, তাই এটা আমি তেলের সাথে মিক্স করে নিয়েছি। আর সল্টেস বাটার, এইভাবে লেয়ারটা হবে।
এখন কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন এটাকে আমি ভাজ করে নেব। অনেক নিয়ম আছে এই খাস্তা পরোটা বানানোর। আমি আজকে ভিডিও বড় হয়ে যাবে তাই তিনটি পদ্ধতিতে দেখালাম। এখন আমি এগুলোকে বেলে নিচ্ছি। এখানে আমি পাঁচটি পরোটা বেলে নিয়েছি। আরগুলো বেলে ফ্রোজেন করব, গোলা করে পরে বেলে। এখন চলে যাচ্ছি ভাজার পর্বে। একটি একটি করে আমি ভেজে নেব। কিছু পরোটা আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে লেয়ার ছাড়িয়ে নিতে হবে। পরোটাগুলোকে এখন একটি কাগজের মধ্যে নিয়ে এভাবে করে নিলে তেলগুলোও চলে যাবে, পেপার চুষে নেবে, পরোটার লেয়ারগুলোও খুলে যাবে। যত চাপবেন তত পরোটাগুলো লেয়ার ছুটে আসবে, ঝুরা ঝুরা হয়ে যাবে। আমি অতটা ঝুরা করলাম না।
দারুণ মজা এই খাস্তা পরোটা মাংসের সাথে খেতে। সবজি ভাজি সব কিছুর সাথেই খাওয়া যায়, মিষ্টি যে কোনো কিছুর সাথে এই পরোটাটা খাওয়া যায়। আপনারা একবার ট্রাই করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।